টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ পরলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
যে দেশে টিকটক করে নিজেকে হিরো দাবি করো, সে দেশে শাহরুখ খান আর সালমান খানকে কিভাবে নায়ক ভাবি?
কি বলছিস তুই?
একটা বিষয় আমার কখনো বলেন নাই, আসলে আমার কোকড়া চুলে কেমন লাগে?
পুরো হিজড়া।
বলো কি?
এই মাসে আমার চুল যে কত টাকা খায় সেটা হচ্ছে হিসাব ছাড়া, আমি এত হিসাব দিতে পারুম না।
জোটে না কপালে ভাত, আবার চুল নিয়ে মারায় ফাট। চল হাট।
আর যদি কোকড়া চুলে ভালো না লাগে, ঠিক আছে, কমেন্ট বক্সে বলে দিবেন, আমি বিকাশ নাম্বার দিয়ে দিব।
তুই একটা কাজ কর, রাস্তায় নাইমা গিয়া ওই ব্যবসাটা শুরু কইরা দে, ভালো মানাবে আর ভালো ইনকামও হবে।
কি বলছিস তুই?
কারণ ভাই আমি খুব গরিব, ঠিক আছে, আমার কাছে কোনো টাকা নেই, ঈদে মার্কেট নেই।
এই দাঁড়া দাঁড়া, তুই গরিব? একটু আগে তুই না বললি যে মাসে তোর চুলের পেছনে যা খরচা হয় তার একটা হিসাব নেই তোর কাছে? এক মুখে কই কথা কস রে, দুমুখো সাপ নাকি তুই?
আমার কাছে কোনো টাকা নেই, ঈদে মার্কেট নেই, একটা ভালো বউ নেই, বিয়ে করতাম, গার্লফ্রেন্ড নেই, বাইক নেই।
সত্যি বাইক নাই, জিএফ নাই, এদিকে ডিএসএলআর আছে, রিং লাইট আছে, আইফোন আছে, কত গরিব তুই।
কে রে তুই মা?
কি এটা? কি এটা বল আমাকে, কি এটা?
আমি বুঝি না, এত মাইয়া তোমার পিছনে ঘুরে কেমনে? কি দেখাও, রূপ না অন্য কিছু? রূপ রূপ।
বাদরের পোদের মতো তো মুখ, এই রূপ নিয়ে বাজারে দেখাস কি করে মুখ? ভাই আর যা মুখ দেখলে পরে মনে হয় ফিল্টার দিয়া ভূত।
ওস্তাদের সাথে বেয়াদবি করবা, কি জানবা কি শিখবা, তোমারও দেখলে বোঝা যায় এসপোর্টে কতক্ষণ টিকবা।
তোমাদের ওস্তাদের সাইজ দেখে আমরা একটু সারপ্রাইজ, সামনে দাঁড়ালে পরে তো দেখাই যাবে না। তোমাদের ওস্তাদকে বলো একটু বড় হয়ে তারপর ওস্তাদগিরি দেখাতে। যদি কিছু লুচ্চা পোলাপান তোমার ওস্তাদের মুখে মুখটা দিয়ে চলে যায়, তোমার ওস্তাদ তো ভেসে যাবে। বেশি কিছু না, জন্মের পরে বইন একটু টিকটকের প্রতি আসক্ত হইয়া গেছে, আর বড় হলে যে কি তৈরি হবে ভগবান জানে। ছোটবেলায় কেউ যদি আমার খেলনা নিয়ে চলে যাইতো তাহলে আমার এইরকম রিয়াকশন হতো, আর এই বয়সে বইন তো খেলনা ছেড়ে টিকটক নিয়ে খেলতেছে। বাচ্চা তো, বেশি কিছু বললাম না। নেক্সট।
পচা পানিতে ফুটে ওঠা শাপলা যদি জাতীয় ফুল হয়, তাহলে কি তুমি আমাকে ছেড়ে গিয়ে ভুল করো নাই?
না, ও একদম ছাইরা গিয়া ঠিক করছে, নইলে তোমার মতো টিকটক রোগী হইয়া যাইতো।
প্রতিটা ভিডিওতে চুলের ব্যান্ড গলায় দেন কেন? আচ্ছা এটা শুনবেন তো, এটার পিছনে একটা হিস্টোরি আছে, সেটা হচ্ছে আপনারা শুনেন।
হিস্টোরি না, ওটা স্টোরি, আগে গিয়ে উচ্চারণ করাটা শিখে আয়।
প্রথম প্রথম যেটা হচ্ছে যে আমি যখন ভিডিও শুট করি প্রথম প্রথম, তো এটা মাথায় ছিল, মানে মানে কি একটা করার বয়সে নাকি আমি হুট করে এটা গলায় দিছিলাম, ঠিক আছে? তো গলায় দেওয়ার পর ওই অবস্থায় আমি অতটা খেয়াল করি নাই, তো তিন চারটা ভিডিও শুট হয়ে গেছিল। তারপর ভিডিওগুলো ডিলিট করি ওই অবস্থায় ছেড়ে দিছি। যখন ছেড়ে দিছি তো ভিডিওগুলো প্রচুর সংখ্যক ভাইরাল হয়েছিল। আর কমেন্ট শুধু একটাই ছিল যে মাথার ব্যান্ড গলায় দেন কেন, মাথার ব্যান্ড গলায় দেন কেন, ঠিক আছে? তো তারপর আমি কি করলাম, প্রত্যেকটা ভিডিওতে এইভাবে মানে এই ব্যান্ডটা আমি গলায় দিতাম।
আমাদের বাড়িতেও একখান গরু আছে একদম তোর মতো, আর তার গলায়ও একখান দড়ি বাঁধা, যেরকমটা তোর গলায় তুই হেয়ার ব্যান্ড বেঁধে রেখেছিস। তোর কথা লজিক অনুযায়ী ধর তোর কোনো বাজে ভিডিও ভাইরাল হলো, এরপর থেকে তুই তোর প্রতিটা ভিডিও ভাইরাল করার জন্য সেই কি একই কাজ করবি? কমেন্টে জানাস তো।
नहीं, अभी और सुनिए।
তুমি আমার আইসা করতাছো ট্রোল, তুমি ওইটা জানো না, সময় আসলে আমি না পাবলিক বলে দিবে কে রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, কি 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 রিয়েল ক্রিয়েটর।
আরে ভাইয়া লাঠিটা একটু আস্তে মারো, নইলে ঠ্যাঙের সাথে প্যান্ট খুইলা সমুদ্রে চলে যাবে।
তুমি আমার আইসা করতাছো ট্রোল।
আর কে করেছিস ওকে ট্রোল? ওকে ট্রোল করার প্রয়োজন হয় নাকি? ওর মুখ দেখলে পরেই তো হাসি পায়, ওকে কিছু বলার দরকার হয় নাকি?
কে রে তুই মা?
আমার জীবনে কোনো কষ্ট নাই, হে আল্লাহ, আমার জীবনে আমি একজন পর্দাশীল নারী চাই।
পর্দাশীল নারী পরে চাইবি, আগে নিজের হাঁটুর নিচেটুকু ঢেকে আয়। নিজের ঠিক নেই চরিত্র, আবার বউ খোঁজে পর্দাশীল পবিত্র।
তুমি সিলেটি পোলা বাইরে দিও না, তুমি হয়তো জানো না সিলেটি পোলা বাইগুলো এক একটা মিসাইল বুলেট।
যে কজন তোর পাশে দাঁড়ায় আছে সেই কজন যদি তোর মুখে মুইতা দেয় তাহলে তোর মতো বুলেট ভাইসা যাবে।
আমরা কেন খাইতাম অন্য জেলার ফুলিন তোর উপরে ক্রাশ, কারণ আমরা কুলাউড়ি ফুলিন দেখতে একটা জাক্কাস।
মুখখানা দেখো, দেখলে পরে মনে হয় মাটির নিচ থেকে একটা আস্ত কঙ্কাল চলে আইছে।
গজব বেইজ্জতি হ্যায়।
চাইলে দশ বারোটা মেয়ে নিয়ে আমিও ঘুরাইতে পারি।
চাইলেও পারবি না, দশ বারোটা মেয়ে নিয়ে ঘোরার জন্য পকেটে মানি আর হানি হওয়া লাগে, যে দুটোর মধ্যে তোর কাছে একটাও নাই।
কিন্তু যদি আমার পাগলি জানতে পারে তাহলে মাইরা তক্তা বানাইবো আমার।
আর তোর পাগলিও কি তোর মতো আগলি? সেও not for mine.
বলো কি?
কিন্তু যদি আমার পাগলি জানতে পারে তাহলে মাইরা তক্তা বানাইবো আমার।
সত্যি তোর পাগলির মাথায় হয়তো সিট আছে, নইলে তোর মতো ভেড়া কপালে কি করে জুটলো?
কি বলছিস তুই?
কি হইলো এটা?
আমি চাই না তোমাকে অন্য কোনো মেয়ে দেখুক।
আহ, আমি কি এমন সুন্দর?
দেখো, জানি না তুমি কার কাছে কতটুকু সুন্দর, কিন্তু আমার কাছে তুমি চাঁদের আলো।
চাঁদ যেমন সূর্যের আলোয় আলোকিত হয়, তেমনি আমাদের ভাইও ফেয়ার এন্ড লাভলি মেখে আলোকিত হয়েছে।
ও যা বলছে সব মিথ্যা কথা।
ওকে চাঁদের সাথে তুলনা করলে চাঁদও লজ্জা পেয়ে যাবে। আর তোমার চাঁদের হাইট খানা তোমার থেকে ছোট হয়ে গেছে, পারলে ওকে একটু কমপ্লেন খাও, যদি কাজে দেয়।
আমার মেঘলার গায়ে অন্য কেউ হাত দিছে। ওই কে রে তুই?
আমি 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 পাখি, বিশ্বাস করো আমি গুলি মারি নাই।
তোমার মেয়েগুলোর গায়ে অন্য কেউ হাত দিছে। ওই কে রে তুই?
আর গুলি তো শরীরে দেখতে পাইতেছি না, গুলিটা কি পোদে লাগছে যে দেখা যাইতেছে না?
ছেলেরা নাকি সাজে না। আচ্ছা আপনি কি সাজা দেখছেন আমার ভিতরে বলেন, কিছু সাজা দেখছেন?
না না, আমি তো কোনো সাজ দেখিনি। তুই তো শুধু ঠোঁটে একটু লিপস্টিক, মুখে একটু পাউডার, গলায় একটু হেয়ার ব্যান্ড, আবার মাঝে মাঝে গালে একটু ব্লাশার আর কড়া করে একটা ফিল্টার লাগাস। এটাকে আবার সাজ বলে নাকি?
কি বলবো, যাই হোক।
আমাকে দেখে অবাক হওয়ার কিছুই নাই।
না, একটু তো অবাক হচ্ছি, কারণ একটা ছেলে হয়ে কিভাবে মুখে আটা ময়দা আর ঠোঁটে লিপস্টিক ঘষতে পারে? যাই হোক, মুখে মেকআপ ঘষে ছেলেদের মান সম্মানে জল ঢালার একটা বড়সড় উদাহরণ হলো তুই।
ঠিক বলেছো।